জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালিক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার?
এরপরে দেখেন, বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য। এত বড় একজন বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব। এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, কয়জন তার নামে মামলা দিছি বলেন? কয়জন মামলা দিছি? কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে? উনার ছাত্র নাই? আমরা যে তাদেরকে সাথ দিতেছি এদের বুকের ফাটা তো বেড়ে দিতেছে। প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দীক্ষা। এটা আবার হইলো আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, যে ভুলে যায় না। বাংলাদেশে যদি আপনি একশোটা মাহফিল করেন, এর পঁচাশি পঁচাশি পার্সেন্ট মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন। আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় সাহেবদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার। কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা কয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইতো তাহলে আমি আশরাফি আজকে কি পরিমাণ গাইলাম হইলে। এখন ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন। আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে। শুধু তাই নয়, একটা সময় দরজা বাদ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না। সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে, একটা বক্তব্য নয়, পরে সে আবার লাইভে আইসা আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে এটা মাহফিলে প্রকাশ করার মতোই না। চিন্তা করেন তার মুখের ভাষা কত বিশ্রী। সে আরো বুঝা বুঝা তোরা কিতা করবি কর, ইঙ্গিত দেখ আমার নিচে রুম ছিল না, নাউজুবিল্লাহ। তাহলে একটা কথাই আপনি রাখবেন, যখন আমি বিয়াদবি করবো তখন মানুষ কয় হ্যাঁ উস্তাদটাকে দেখতে হবে, ঠিক নেই? তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে হয় আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আমি আমার উস্তাদকে চিন্তা করে। মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনারা নিয়ে চিন্তা করা শুরু করে দিয়েছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ আর সে উগ্র এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, আপনার মতো একজন প্রসিদ্ধ লোক আপনারা নিয়ে এখন চিন্তা করা শুরু করছে মানুষ। তো আমি বলবো এটা শুধু আলেমদেরকে গালি দিলে আলেমকে গালি দেওয়া হয় না, মদিনা পর্যন্ত চলে যায়। এই জন্য গালি দিতে গেলে সাবধান, সাবধান, কারণ এই গালি শুধু এখানে সীমাবদ্ধ থাকে না। কারণ উলামায়ে কেরাম হচ্ছে রাসূলের ওয়ারিস। আপনি যদি আমার বাচ্চারা গালি দেন, তাহলে আমার বাচ্চারা গালি দিলে কি আমার বাচ্চারই কষ্ট লাগছে না আমার কষ্ট লাগছে? আমার কষ্ট লাগছে, স্বাভাবিক কষ্ট লাগবে। নবীর ওয়ারিসকে গালি দিলে স্বয়ং মদিনাওয়ালা কষ্ট পায়, এটা আপনি আমার মাথায় থাকতে হবে। দুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান রাজপথের লড়াকু সৈনিক আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেবকে নিয়ে কত বড় সাহস, কত বড় তার কলিজা, দাঁড়ায় গালি দিছে। আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়া তো প্রতিবাদের ঝড় উঠছে। এইভাবে প্রতিবাদ করতে হবে, না হলে মুনাফিকরা লেবাস দাড়ি লেবাস দৈরা দিল আলেমদেরকে গালি দেয়, উদ্দেশ্য তো এখানে না, এটা মদিনা পর্যন্ত। বাস্তব না বাস্তব?
এই বাংলাদেশে যদি কোনো আলেমদের বিরুদ্ধে কেউ গালি দেয়, রাজপথে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর একটা কথা হলো, ওই বেয়াদব যদি প্রকাশ্যে ক্ষমা না চায়, আমি বলবো আব্দুল মালিক সাহেবের ছাত্র যেই পরিমাণ বাংলাদেশে আছে, তারা যদি কেঁপে যায় আস্তানা থাকবে না। জাতীয় মসজিদের
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সতীয়ারের পক্ষ থেকে মাস্টার বাড়ির পক্ষ নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, মূল কথা হলো ওয়াজ নসিহত থেকে আমরা যে বিষয়গুলো শিখলাম, এটা হলো এক নাম্বার, ধন সম্পদ দিয়া কেউ গর্ব করবেন না। এই গর্বটা ছিল আবু লাহাবের। সন্তান নিয়ে কেউ গর্ব করবেন না, এই সন্তানের গর্ব ছিল আবু লাহাবের। তাই সুসন্তান তৈরি করুন, মাদ্রাসায় পড়ান, দ্বীন ইলম শিক্ষা দেন, কোনোদিন সন্তান এরকম বেয়াদব হবে না। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নেককার বানায় দেখ, আমাদের সন্তান এবং বিবি বাচ্চাকে আল্লাহ নেককার বানায় দেখ, আমিন। সম্মানিত সুধী, আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে বড় বড় মাদ্রাসা, হক্কানি উলামায়ে কেরাম, এটা ব্রাহ্মণবাড়িয়া একটা উর্বর জমিন, এখানে আলেম তৈরি হয়। ব্রাহ্মণবাড়িয়া ওয়াজ করলে শ্রোতা যদি হয় এক হাজার, এর মধ্যে পাঁচশো টাকা আলেম, ঠিক নেই? সুতরাং এটা আলেমদের এলাকা। আলেম ওলামাদের এলাকায় যদি আমাদের কোনো বিজ্ঞ আলেমদেরকে কেউ গালি দেয়, ঘরে বসে কি আমরা ললিপপ কামু? হ্যাঁ, হয় আমরা আন্দোলন করে বলে আমরা উগ্র, তো উগ্র আমার উস্তাদের বিরুদ্ধে তুই কথা বলবি, আমরা কি করবো? এটা বাপরে গালি দিলে যদি সন্তান প্রতিবাদ না করে, এটা সুসন্তান না কুসন্তান? উস্তাদরে গালি যদি দিলে ছাত্ররা বসে থাকে, এটা কি সুছাত্র? হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, দুই ঘন্টা সার্ভিস হয়ে গেছে। আমরা যে কথাগুলি শুনছি, কথাগুলির উপরে বলনেওয়ালা শুনলেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করে, আমিন। আরেকটা কথা হলো, আপনারা জানেন, আমার আগে হুজুরের কাছ থেকে শুনছেন, আমার একটা দিনী প্রতিষ্ঠান আছে, ওই এলাকাতে মাদ্রাসা করা হয়েছে, প্রায় একশো শতাংশ জায়গা নিছি। আলহামদুলিল্লাহ নাই আপনার এলাকা একশো শতাংশ জায়গা হয়েছে। তো একশো শতাংশ জায়গা গিয়ে আমার বক্তবিন্দু এনে দিছে, এডি ওয়াজ মাহফিলের টাকা দিয়া কিনা হয়েছে। কিসের টাকা দিয়া? ওই যে মানুষ আসলে টাকা নেই কই, একশো শতাংশ জায়গা ওয়াজের টাকা দিয়া কিনা হয়েছে। দুই নম্বর কথা হলো, তিনটা ভবন করা হয়েছে, এর মধ্যে আমার কিছু বক্তবৃন্দদেরও আছে, কম হোক বেশি হোক মানুষ এখানে শরীক হয়েছে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বহু টাকায় মাদ্রাসায় দেওয়া হয়েছে ওয়াজ মাহফিলের টাকাই। আপনারা যাবেন গিয়া দেখবেন এখানে কিতা করতেছে। এখন একটা মসজিদের দরকার, একটা মসজিদ নাই। আপনারা খালি দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার মাদ্রাসার একটা মসজিদ নির্মাণ করার সুযোগ করে দেয়। আমরা অনেক সময় অনেকের মুখ থেকে শুনি, আমি মাদ্রাসার প্রিন্সিপাল এত লাখ টাকা দিছি, এত লাখ টাকা দিছি, দিয়ে এরপর মাদ্রাসা চাইতেছে, আর আমি আড়াই কোটি টাকা ওয়াজের দিছি মাদ্রাসা। এরপরও যদি আপনারা এক হাজার ইট দিতে আপনারা কষ্ট লাগে, সরাসরি গিয়া দিবেন মসজিদের সাথে যাদের তৌফিক আছে মসজিদে দেওয়ার শরীক থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়াও করবেন। আমার ব্যাপারে হুজুরে কইছো আর কিতাব শুনবে, এরকম একটা জায়গাতে মাদ্রাসা হয়েছে যেখানে পঞ্চাশ বছরের ভিতরে কোনো কওমি আলেম ফারাই দিছে না। কত বছরের ভিতরে? পঞ্চাশ। বাংলাদেশ স্বাধীন হিসেবে কেউ ফারাই দিছে না। ওই জায়গাতে এখন আল্লামা সাদি শাহ হুজুর যায়, সেখানে বাংলাদেশের বড় বড় উলামা একরাম মুরব্বীরা আমার এখানে যায়। বলুন, এখানে এই জায়গা যাওয়াতে ফায়দা হয়েছে না নাই? জমিন উর্বর হইতেছে, এই জমিন থেকে যেন আল্লাহ আলেম তৈরি করে। দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার আমল করার তৌফিক, আমিন।